ডিফেন্সে নিজেদের চিরচাহিত সমস্যা, এবার ব্রাজিলিয়ান সেন্টার ব্যাকের দিকে চোখ বার্সেলোনার। কিন্তু বর্তমান ট্রান্সফার মার্কেটের hotcake Brazilian centre back Murillo. Barcelona ছাড়াও Real Madrid, Chelsea, Bayern Munich আছে তাকে নেওয়ার রেডারে। এমনকি তার দাম হাজার কোটিতে পৌঁছাতে পারে এমনটাই মনে করেন অনেকে। মুরিলোকে ঘিরে বার্সেলোনার আগ্রহ ও অন্য ক্লাবের প্রতিযোগিতা নিয়ে থাকছে প্রতিবেদন।
এই মৌসুমে ইনিয়াগো মার্টিনেস চলে গিয়েছেন সৌদি আরবে। রোনাল্ড আরাউহোর অফ ফর্ম বার্সাকে ভোগাচ্ছে, আবার সেন্টার ব্যাক ক্রিস্টানসেন ভুগছেন ইনজুরিতে। বড় মঞ্চে সাফল্যের জন্য সেন্টার ব্যাক বাধ্যতামূলক হয়ে পড়েছে বার্সেলোনার জন্য, আর সেখানে ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক মুরিলো বার্সার সমস্যার সমাধান হতে পারেন এমনটাই মনে করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে বার্সা ইউনিভার্সালের আশা এক সংবাদে এমনটাই বলা হয়েছে। মুরিলো একজন বাঁ পায়ের সেন্টার ব্যাক, যা বার্সেলোনা দলে দরকার, কেননা বাম দিকে অপারেট করতে এগ্রেসিভ ট্যাকেল, বল পায়ে কমফোর্ট একজনকে খুঁজছে বার্সেলোনা। এছাড়া বার্সেলোনা বিশ্বাস করে তাদের হাই লাইন ডিফেন্সে মানিয়ে নিতে পারবেন মুরিলো। অনেক আগে থেকেই মুরিলোকে টার্গেট করে রেখেছে বার্সেলোনা, তাকে বার্সা টাইপ সেন্টার ব্যাক হিসেবেও তারা ট্যাগ দিয়েছে। তবে এর মাঝে অনেক যদি কিন্তু আছে তাদের জন্য, আর সেটা পূরণ করতে বেশ ঝামেলা ভোগাতে হতে পারে তাদের। দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত মুরিলোর সাথে চুক্তি করেছে নটিংহ্যাম ফরেস্ট। এই মুহূর্তে ট্রান্সফার মার্কেটে মুরিলোর দিকে নজর অনেক ক্লাবের। বারো মিলিয়নে করিন্থিয়াস থেকে ইপিএল এর ক্লাব নটিংহ্যাম ফরেস্টে এলেও বর্তমানে তার ঠেকেছে বাউন্ন মিলিয়নে। তবে এই দাম অনেক বাড়তে পারে, কেননা ইএসপিএন গোল সহ নানা ওয়েবসাইট দেখিয়েছে তাকে ঘিরে অন্য ক্লাবের আগ্রহের কথা। বিশেষ করে তার জন্য পঞ্চান্ন মিলিয়ন ইউরোর বিট করতে প্রস্তুত করতে প্রস্তুত ইপিএল এর ক্লাব চেলসি। সেন্টার ব্যাকে তারাও চাচ্ছে লিডার টাইপ ডিফেন্ডার। এর বাইরে নিজেদের ইনজুরি সমস্যার জন্য ডিফেন্সে অপশন বাড়াতে চাচ্ছে রিয়াল মাদ্রিদ, দলে নিতে চাচ্ছে মুরিলোকে। বায়ার্ন, লিভারপুলও আছে তাকে দলে নেওয়ার দৌড়ে। প্রথম সেন্টার ব্যাক হিসেবে মুরিলোর দাম একশো মিলিয়ন ইউরো ছাড়িয়ে যেতে পারে, এমনটা মনে করে বিখ্যাত ওয়েবসাইট গোল। অর্থাৎ সেটা হলে হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে মুরিলোর দাম। সব মিলিয়ে ট্রান্সফার মার্কেটের হট কেক মুরিলো। একদিকে তার দুর্দান্ত পারফরমেন্স, অন্যদিকে লেফট ফুটেড সেন্টার ব্যাক হওয়ায় তার চাহিদা বেড়েছে কয়েক গুণ। তাই এই চাহিদার ভিড়ে সঠিক সিদ্ধান্তই নিতে হবে ব্রাজিলের এই উঠতি তারকাকে। যেখানেই যান মুরিলো, নিজের জন্য যেটা ভালো হবে সেটাকে বেছে শুনেই যেতে হবে, কেননা একবার পা হরকালে ব্রাজিলের মতো দলের ভবিষ্যৎ করা কঠিন হবে তার জন্য।